হাই, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে এসেছি গরম গরম কিছু খবর। সেটা হলো, রোজার ঈদ শেষ হতেও না হতেই শুরু হয়ে গেছে কুরবানি ঈদের সিনেমার শুটিং। এখানে উল্লেখ্য, বড় বড় বাজেটের কিছু সিনেমা নির্মাণ করা হচ্ছে। এখানে শাকিব খানের তুফান ছবি আছে। এখানে তুফান ছবিতে ওপার বাংলার মিমি চক্রবর্তী ও এপার বাংলার নাবিলা কাজ করছেন ও ভিলেন চরিত্রে অভিনয় করছেন বাংলা নাটকের কিং চঞ্চল চৌধুরী। এছাড়াও শাকিব খানের এই তুফান ছবিটি নিয়ে দর্শক মহলে আলোচনা চলছে পুরোদমে, কারণ রায়হান রাফি সবসময় ভালো ছবি নির্মাণের পক্ষে থাকেন। এবার চলে আসি আমরা কবি সিনেমা নিয়ে। কবি সিনেমাতে অভিনয় করছে ওপার বাংলার ইধিকা পাল এবং এপার বাংলার বর্তমান সময়ের আলোচিত হিরো শরীফুল রাজ। এই কবি ছবিটি শাকিব খানেরই করার কথা ছিল, কিন্তু কেন যেন সে করেনি। তো যাই হোক, তারপরে আছে শরীফুল রাজের ছবি কবি। এরপরে সিয়াম আহমেদের ছবি জংলি। জংলি ছবিটির পোস্টার রীতিরকম ভাইরাল। শাকিব খানের সাথে আসছে ঈদে টক্কর হবে সিয়াম আহমেদের জংলির। এছাড়াও রওশন এবং বুবলির ফুলসেরাত নামে একটি সিনেমাতে তারা চুক্তিবদ্ধ হয়েছেন এবং সিনেমাটি আসছে ঈদুল আজহায় মুক্তি পাবে। এছাড়াও আরও বেশ কিছু চলচ্চিত্রের খবর আছে। ঈদে যেমন এই ঈদে 11টির মতো ছবি মুক্তি পেয়েছে। কুরবানি ঈদেও আসছে, আশা করা যায় অনেক বেশি সংখ্যক সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, কারণ ঈদকে কেন্দ্র করে বাংলা চলচ্চিত্র ঘুরে দাঁড়ায় এবং সেই রেশ চলতে থাকে বছর ধরে। এবার ঈদের রাজকুমারের দাপট দেশ ছাড়িয়ে দেশের বাইরে জয় করছে। বিভিন্ন দেশে 122টি সিনেমা হলে বাংলাদেশে চলছে সগৌরবে। আশা রাখি যারা চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ এমন ভিডিও আসতেই থাকবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা তুফান ছবি নিয়ে <clears throat> বলতে চাই। তুফান ছবির সাথে ওপার বাংলার SBF, এবার বাংলার চরকি এবং আলফা I আছে। এখানে পরিচালক হিসেবে আছে সেই পোড়ামন টু খ্যাত পরিচালক রায়হান রাফি। তার ফ্লোর 7, এছাড়াও পরাণের মতো হিট ছবি তার আছে। আশা রাখি তিনি তার ধারাবাহিকতা এই তুফান ছবিতেও বজায় রাখবেন, কারণ একটা ছবি একটি ইন্ডাস্ট্রিকে মোড় ঘুরিয়ে দিতে পারে। যেমন প্রিয়তমা হিমেল আশরাফের সম্পূর্ণ ক্যারিয়ারটাকে চেঞ্জ করে ফেলেছে এবং চলচ্চিত্রের ইতিহাসে অল টাইম ব্লকবাস্টার খেতাব জিতে নিয়েছে এই প্রিয়তমা ছবিটি। এই ছবির গানগুলো ছিল অনেক সুপার ডুপার। আশা রাখি রাজকুমার ছবিটিও হিট তকমা পেয়ে যাবে। চলছে সগৌরবে 122টি হলে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই ভিডিওটি দেখার জন্য।
হাই, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে এসেছি গরম গরম কিছু খবর। সেটা হলো, রোজার ঈদ শেষ হতেও না হতেই শুরু হয়ে গেছে কুরবানি ঈদের সিনেমার শুটিং। এখানে উল্লেখ্য, বড় বড় বাজেটের।